হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আর আদ্রিসা, আদ্রিসার বাবা একটু বের হয়েছি। একটা ভাইয়া বলেছিল যে আনাঙ্গিনা, মানে এই জায়গাটার নাম হচ্ছে আনাঙ্গিনা, হয়তো বা আমার উচ্চারণে ভুল হতে পারে, আমি আসলে জানি না। এখানে নাকি একটা মেলার মতো বসে। তো ভাবলাম যেহেতু আমি যাইনি, এটা একদম রোম শহরের মোটামুটি সাইডে, তো ভাবলাম যেহেতু আদ্রিসার বাবার আজকে ছুটি আছে, আমরা একটু ঘুরে আসি। আমি যখন মেট্রো থেকে নামছি পর থেকে আমার এত বেশি ভালো লাগছিল এবং আশেপাশে একদম পাহাড়গুলো দেখা যাচ্ছিল। যেহেতু এটা একদম রোম শহরের সাইডে, এর জন্য আর কি পাহাড়টা একদম ভালো মতো দেখা যাচ্ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা। কিন্তু আমি আসলে রীতিমতো অনেক বেশি হতাশ এখানে গিয়ে। আসলে এটা কোনো ধরনের কোনো মেলা না, ওনারা নাকি এখানে সবসময়ই বসে। মানে ইতালিতে, মানে আমরা যেমন বাংলাদেশে ভ্যান গাড়ি থেকে যেই শপিংগুলো করি, ওই রকমই ইতালিতে এগুলোকে বাংকার বলা হয়। তো এইখানে গিয়ে আমি আসলে রীতিমতো একদমই হতাশ। ইতালিতে প্রতি সপ্তাহে মেলার মতো বসে বিভিন্ন জায়গায়, ওইখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় এবং অনেক সুন্দর সুন্দর পছন্দের মতো জিনিস পাওয়া যায়। কিন্তু এইখানে যে গিয়েছি, এইখানে আসলে একটা সাইডে সব নতুন নতুন কালেকশন, তার উপর আবার সেকেন্ড হ্যান্ড অনেক জিনিস আছে এবং মোটামুটি ভালো ভিড় ছিল। এইখানে প্রায় 100 প্লাস দোকান আছে, কিন্তু আমি গিয়ে খোলা পেয়েছিলাম 50-60টার মতো দোকান ছিল আর কি। আর এই যে এইখানে যেগুলো দেখা যাচ্ছে, এইগুলো সব ছিল 3 টাকা এবং প্রাইস কিন্তু অনেক রিজনেবল। কিন্তু এই পাশটা পুরাটাই ছিল সেকেন্ড হ্যান্ড, মানে সেকেন্ড হ্যান্ড বলতেও মানে অত পুরাতন না আর কি। এইখান থেকে অনেক ইতালিয়ানরা কিনছে আর কি। সেকেন্ড হ্যান্ড বলতে অনেকে মনে করতে পারেন যে ছিঁড়া, তারপরে মানে নষ্ট এরকম হতে পারে, কিন্তু আসলে একদমই তা না। প্রত্যেকটাই কিন্তু সুন্দর দেখতে, মানে একটা মানুষ ব্যবহার করতে পারবে, ব্যবহার উপযোগী আর কি, ব্যবহার উপযোগী প্রত্যেকটা জিনিস এইখানে রাখা আছে। ইতালিতে সেকেন্ড হ্যান্ড অনেক শপও আছে, যেইখান থেকে নির্দ্বিধায় মানুষ সেকেন্ড হ্যান্ড জিনিস কিনছে। আমি হয়তো বা ইনশাল্লাহ একদিন ওই ভিডিওগুলো করবো। আসলে ওই দিকের শপিং মলগুলোতে আসলে আমার যাওয়া হয় না, এর জন্য করা হয় না। এখন যেই পাশটাতে আছি, এই পাশটা একদমই নতুন নতুন সব কালেকশন এবং অনেক রিজনেবল, মার্কেটের থেকে অনেক বেশি। যেমন যে এইখানে শীতের যে জামাগুলা ছিল, এইগুলা ছিল 10 ইউরো করে। এই পাশটাতে সব সুন্দর সুন্দর জিনিস ছিল। এই সোয়েটারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল, এগুলো ছিল মাত্র 10 ইউরো করে। আর এই বাংকারের সবচাইতে বেশি একটা সুবিধা হচ্ছে যে মার্কেটের কালেকশনের মতোই অনেক কালেকশন আপনি এখানে পাবেন এবং অনেক রিজনেবলে পেয়ে যাবেন। এখানে ছেলে মেয়ে বাচ্চা সবার কালেকশন আপনি পাবেন। এবং যেহেতু এখন শীতের সময়, এর জন্য সব জায়গায় শীতের কালেকশন, গরমের কোনো কালেকশন নাই, কারণ মোটামুটি অনেক বেশি ঠান্ডা পড়ছে আর কি। আর এখানে এইগুলা ছিল সব ছেলেদের জ্যাকেট থেকে শুরু করে সোয়েটার থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে আপনি সব পেয়ে যাবেন এইখানে। সবচেয়ে বেশি ভালো লাগার জিনিস হচ্ছে, আপনি যদি ভাষা নাও পারেন তাহলেও আপনার কোনো সমস্যা নেই, কারণ এইখানে যতগুলা দোকান আছে প্রত্যেকটা দোকানের মালিক হচ্ছে বাংলাদেশি এবং কাজও করে বাংলাদেশি ভাইয়ারা, এবং তাদের মোটামুটি ভালো ব্যবহার।
কিন্তু
এইখানে আপনাকে আসলে দামাদামি আপনি খুব কম করতে পারবেন, মোটামুটি সবকিছুই ফিক্সড প্রাইস থাকে আর কি ওনারা করে। আর এই পাশটাতে ছিল সবকিছু সেকেন্ড হ্যান্ড, এখানে অনেক ইতালিয়ানরা বাঙালিরা কিনছে। এই পাশটাতে আমার ঢোকা হয় নাই, আমি নতুন সাইডের যেই জামা কাপড়গুলো ওইগুলো কিছু কিছু দেখেছিলাম, কিন্তু আসলে সত্যি কথা বলতে আমার কিছুই কেনা হয় নাই এখান থেকে। কারণ আমি আর রাজেশ বাবা অনেক আশা করে গিয়েছিলাম যে মেলার মতো যেটা বসে সেটা, কিন্তু এইখানে ওনারা প্রতিদিনই বসে এইখানে, আপনারা চাইলে এখানে যেতে পারেন। এটা হচ্ছে মেট্রো এ লাইনের একদম লাস্ট ফেরমাতা। আর এখানে আপনি জুতা থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সব কিছুই পাবেন। আর জায়গাটা আমার কাছে এত ভালো লাগছে, ওই যে পাহাড় দেখা যাচ্ছে কিন্তু অলরেডি।
আমি
কোনো দোকানে ঢুকি নাই বিধায় আসলে আমি আপনাদেরকে জামা কাপড় এবং প্রাইসগুলো ওইভাবে বলতে পারলাম না, কারণ আমি ঢুকি নাই, আজ বাবা আমাকে ঢুকতেই দেয় নাই। তো আমরা ওইখানে আসলে বেশিক্ষণ ছিলামই না, যেটা সত্যি কথা। তো ওইখান থেকে চলে গিয়েছিলাম বাসায়। কার জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এর জন্য হয়তো আমি আরেকদিন যাব ঘুরতে হলেও।
এই
যে জায়গাটার নামটা আমি আপনাদেরকে ভালো মতো দেখাই দিলাম, মেট্রো এ লাইনের লাস্ট ফেরমাতা থেকে উঠলেই আসলে আপনারা দেখবেন যে এইখানে প্রায় 100 প্লাস দোকান বসে আছে এবং অনেক রিজনেবল, আপনি ভালো ভালো জিনিস এখানে পেয়ে যাবেন। যদি আপনি কোনো কিছু কিনতে চান সেকেন্ড হ্যান্ড থেকে নতুন সব কিছু পেয়ে যাবেন এখানে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।